আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ফেনী পরশুরাম 3 নং চিতহিলা ইউনিয়নের 8 নং ওয়ার্ডের পশ্চিম অলকা আলতাব আলী চৌধুরী বাড়ির পিছনের ভাঙন। যে ভাঙনের দৈর্ঘ্য হতে পারে প্রায় 1000 ফিট। দেখেন, এই ভাঙন বরাবর হচ্ছে আলতাব আলী চৌধুরী বাড়ি, আর এসব হচ্ছে আলতাব আলী চৌধুরীর সয় সম্পত্তি, যা এখন বিলীন হয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের ঘর, যা একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে প্রবল স্রোতের কারণে। শুধু ধ্বংসাবশেষ রেখে গেছে এই বন্যার পানি। পানির স্রোত দুই দিকে অলরেডি প্রসারিত হয়ে গেছে, এখন কমতে শুরু করেছে কিছুটা। আবার বৃষ্টি হলে বাড়ার সম্ভাবনা আছে। এ হচ্ছে ভাঙনার দৈর্ঘ্য। দেখেন, এই যে দক্ষিণ দিক থেকে এই যে আমি উত্তর দিকে যাচ্ছি, ওই যে ওই পাড়টা দেখতেছেন, ওটা হচ্ছে কুণ্ডের পাড়, আর এটা হচ্ছে পশ্চিম এলাকা। এই যে পাড়ের শেষ মাথা এখনো আসে নাই, এটা হচ্ছে পাড়ের শেষ মাথা, প্রায় 1000 ফিট। প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি, আমরা স্থায়ী বেড়িবাঁধ চাই, বল্লভ দিয়ে যেটা বাঁধা হয় স্থায়ীভাবে, লডার ফডার বেড়িবাঁধ আমরা চাই না।